আজ জলখাবারে নেনুয়া বানিয়েছি আর রুটি করবো। আর আমি কটা বাসি রুটি রেখে দিয়েছি কালকে, বললাম তোমাদেরকে, ওইটা ভাজবো, ভেজে খাবো, খেতে খুব ভালো লাগে। আর এই দেখো ছোলার ডাল খানিকটা সেদ্ধ করে রেখে দিয়েছি, একবারে ওবেলার করে নেব। বেশি করে ভিজিয়েছিলাম। চা আছে খাবো, ও চা খায়নি, ও বেরিয়েছে, গামলা আনতে গেছে, টব আনতে গেছে, ফুলের গাছ আসবে ঘরে, বেলি ফুলের গাছ আসবে, সেই জন্য গামলা আনতে গেছে। গুড মর্নিং, সুপ্রভাত। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। Sutapa's Kitchen-এ তোমাদের সকলকে welcome জানিয়ে আজ আবার একটা নতুন ব্লগ শুরু করছি। ধোঁয়া ধোঁয়া আসছে দিকটা। এখন টাইম হচ্ছে কটা? এখন তো 9:45 হয়ে গেছে, অনেকটা টাইম হয়ে গেছে। আমরা তো চান পুজো হয়ে গেছে, ওর অপেক্ষা করছি কখন আসবে। আমি এখান থেকে দেখলাম যে আসছে, তো গেট খুললাম, দেখি কখন ঢোকে। নিচে থাকেও, থাকলে তো ওর গল্প টল্প করে, ওই জন্য একটু আসতে দেরি হয়। তো আসুক, গামলা আনতে গেছে, তো জলখাবার তো রেডি হয়ে গেছে। এবার তারপরে দুপুরে রান্নাটা করব। দুপুরে কি করি না করি সবটাই শেয়ার করব তোমাদেরকে। আশা করি ব্লগটা ভালো লাগবে, দেখতে থাকো। অপেক্ষা করছি আসুক, ওই জন্য লিফটটা নিচে গেল, কেউ এলো চারতলায়, আবার ও বোধহয় টিপলো, ও আসছে। এই দেখো লিফটটা গেল নিচে, এবার ও আসবে, এবার দেখি কতক্ষণে আসে। পেলে গামলা?
হাত নিয়ে আসো।
কত?
এটা দিয়ে রাখি।
সার মেলাচ্ছ?
এটা গাছ করবো, জল দিয়ে দিয়ে রাখবো।
नया वाला दे।
अभी तुम जाओगे वैष्णो देवी?
कहाँ?
कैसा लगा बताना?
देख लेना, बता रहे
जाएंगे बारिश के समय।
कैसा लगा बताओ? टेस्टी।
बह नहीं जाएंगे।
नहीं बहेंगे रे, बह नहीं जाएंगे बोल रहा है।
बह नहीं जाएंगे हम लोग इधर।
नहीं।
करो सही।
खड़ा हो जाओ।
चलो दौड़ेंगे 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 दौड़ेंगे।
मेरे बेटा को लेके। अरे गिरेगा तो माथा में चोट।
अपना बात नहीं।
लिफ्ट से जाओ।
है, सामने ही है, एकदम सामने ही है।
लिफ्ट सामने ही है।
বাই। আজ তোমাদের রান্না দেখানোই হয়নি, কী যে রান্না করেছি। আজকে খুবই ব্যস্ত ছিলাম, লোকজন আসছে খালি। আর এই দেখো রান্না করেছি পেঁপের তরকারি, আলু দিয়ে একটু ঘি দিয়েছি। আর এই দেখো ওই করলা, এই কুঁদরি ভেজেছি আজকে পেঁয়াজ দিয়ে। আর এই দেখো সজনের শাক, আর এই মুসুরির ডালটা ছিল কালকে। আর এই দেখো একটু আমড়া পোস্ত আছে, আমি খাবো, দই আর ভাত। আর কিছু করিনি আজকে, এতই ব্যস্ত, এতক্ষণে জল ভরতে পারলাম জানো তো, এতই ব্যস্ত ছিলাম। চলো এগুলো করে নিই, খাওয়া দাওয়া করে নিই, 3টে বাজে, এখন খাইনি, ও ঘরেই কাজ করছে আজকে। চলো, এই তোমাদেরকে রান্না বান্না কিছুই দেখাতে পারিনি। এ দেখো ওকে বেড়ে দিলাম কুঁদরি ভাজা, শাক আর ইয়ে পেঁপের তরকারি। আর এই দেখো দই, আর আমি দই ডেকচিতে দই নিয়ে নিয়েছি। আর এ করবো কী বলে ডাল দেবো, ডালটা নিয়ে যাই, একবারে নিয়ে যাই, খালি বসে খাবে। পাখাটা বন্ধ করে দিই, এখনও পর্যন্ত এলো না, তাহলে ঠান্ডা হয়ে যায় ভাতটা। একটু ঘি দেয় নেয় তো নেবে একটু ঘি। এ দেখো আমার ভাত, চলো খেয়ে নিই। গুড ইভিনিং। এখন টাইম হচ্ছে তোমার 6:15, এখনও অন্ধকার হয়নি, সন্ধে দেওয়ার মতন হয়নি। সন্ধে দেওয়ার মতন হলেই সন্ধে দিয়ে দেবো। এখন আকাশটা দেখো একদম পরিষ্কার। আর কি বলে খানিকক্ষণ আগে বৃষ্টি হয়ে গেল, দুবার বৃষ্টি হলো, আর কিন্তু আকাশ একদম ঝকঝক ঝকঝক করছে, পরিষ্কার। যেটুকুনি মেঘ ছিল সেটুকুনি বৃষ্টি হয়ে ধুয়ে গেল। আর কি সুন্দর লাগছে আকাশটা দেখতে। আর চা করবো একটু, সন্ধ্যেটা দিয়ে চা করবো। আর বাসনও এই দুপুরে ভাত খেয়ে বাসনও মাজিনি, ফেলে রেখে দিয়েছি। আর দেরিও হয়ে গেছিলো, দু চারটে বাসন আছে মাজবো, সন্ধে দিয়ে মাজবো, এখন মাজবো না। গাটা ধুয়ে এলাম, গরম লাগছিলো খুব, গায়ে একটু জল ঢেলে এলাম। সকাল থেকে রোদটা হয়েছে তো ওই জন্য গরমটা, নাহলে গরমটা এতটা ছিল না, বেশ ঠান্ডা হয়ে গেছিলো। রাতে আবার রান্না আছে, রাতে রান্না দেখি ছোলার ডাল সেদ্ধ করে রেখেছি, ছোলার ডালটা সাঁতলে নেবো আর রুটি করবো। আটা মাখাই আছে, সকালে আটা মেখে রেখেছি একবারে বেশি করে, রাতের জন্য মেখে রেখেছি, দিয়ে রুটি করবো। চলো তাহলে আবার পরে আসছি। আচ্ছা দেখো কি সুন্দর লাগছে দেখতে, অপূর্ব লাগছে। কালকে মনে হচ্ছে একদম ফাটিয়ে রোদ দেবে। এদিকটা একটুখানি আবার কালো কালো লাগছে, মেঘ মেঘ, বৃষ্টি হতে পারে। এদিকটা আবার পরিষ্কার লাগছে, দেখা যাক কি হয়।
তখন তোমাদের বললাম আকাশ পরিষ্কার, এই দেখো কালো করে মেঘ এসছে, আর বৃষ্টিও পড়ছে, এখনও আসেনি, ঝিঝি ঝিঝি করে বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে। আর কি আরাম লাগছে, হাতে গায়ে পড়ছে, কি আরাম লাগছে বৃষ্টিগুলো পড়ছে। দেখো এখনও এলো না, কখন যে আসবে কি জানি। আমাকে ফোন করলো বলে আসছি, আর দেখো এখনও পাত্তা নেই। এটা দুধ নিয়ে এলো, আর কি নিয়ে এলো, পকোড়ি, পকোড়ি নিয়ে এসছে, পকোড়ি, পকোড়ি খাবো, পকোড়ি, পকোড়ি খাবো, পকোড়ি, পকোড়ি খাবো, পকোড়ি। এটাই না, ও তো আলাদা খুঁজবে, আমাকে আলাদা দাও। কোথায় গেল রে, কোথায় গেল রে? কত পকোড়ি নিয়ে এসছে গো। এগুলো গরম গরম ভালো লাগে, গরম আছে। এটা আলাদা প্লেটে দিয়ে দিই, ছোটো প্লেটে দিয়ে দিই একে। সস টস নেবে নাকি? কোথায় গেলে? এখানে দিলাম। সস নেবে নাকি? আচ্ছা চলো খেয়ে নি পকোড়ি। ফোন এসছে, ফোন। ঘরে আসতে ফোন, খাওয়ার সময় ফোন, শোয়ার সময় ফোন, খেতে দেবো তখন ফোন। খেতে খুব ভালো, দারুণ খেতে। আরও গরম থাকলে ভালো লাগতো, ঠান্ডা হয়ে যাচ্ছে ওটা। আর মটর ডালে না কী ডালই, কী ডালে কে জানে, বেসনের তো নয় মনে হয়, কিন্তু খেতে খুব টেস্টি। চলো খেয়ে নিই। দেখো রাতের খাবার নিয়ে চলে এসেছি, ছোলার ডাল আর একটু পেঁয়াজ আর রুটি। আর আমি খাবো দুধ রুটি, আমার খেতে ইচ্ছা করছে না। সন্ধ্যাবেলায় পকোড়ি খেয়েছি না, দিয়ে আর ওই তরকারি দিয়ে রুটি খেতে ইচ্ছা করছে না, দুধ রুটি খাবো। ওকে দিয়ে আসি, ও তো ফোনে কথা বলছে বোধহয়। বললাম না খাওয়ার সময় ফোন, খাবে দিয়ে ফোন। চলো ওকে দিয়ে আসি আগে, ফোনে কথা বলছে বলুক, আমি আমার কাজ করি, দিয়ে আসি।
कार्डेड प्राइस। तो वही सब बहुत कुछ था, दूसरा सामान।
চলো এবার ভিডিওটা শেষ করে দিই। গুড নাইট, শুভরাত্রি। টাইম হয়ে গেছে, 10টা বাজে, 10টা বাজে, টাইম হয়ে গেছে। চলো গুড নাইট, শুভরাত্রি, সবাই ভালো থেকো। কাল আবার নতুন ব্লগ নিয়ে আসবো। আজকের মতন টাটা। চলো খাওয়া দাওয়া করে নিই, ছেলেকে ফোন করবে, আবার ফোন করলাম, এনগেজ পেলাম, ছেলের সাথে একটু গল্প করব, করে শুয়ে পড়বো। আর ভোর ভোরে আমি তো উঠি 5:30, 5:30টার কি 4:30 থেকে 5টার মধ্যে উঠে পড়ি। দিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়ে আমাদের এই করিডোরটা একটু হাঁটাহাঁটি করি, ওখানে একটুখানি হাঁটি, 20 পাক দিই, তো হাঁপিয়ে যায়। তারপর ঘরে ঢুকি, চা খাই, জল না মেথি জল খাই, আমান বাদাম খাই, তারপর চা খাই, চা খেয়ে বাকি কাজ শুরু করি, ঘরটার ঝাঁট দেওয়া, এ করা, এগুলো সব স্টার্ট করি। দিয়ে উনি বলবেন আমি ঘর মুছবো। এটাতে ডান্ডাটাতে ঘর মোছা একটু সুবিধা, বেশ মজা লাগে, ওই জন্য ওইটাতেও ঘর মুছবে, ওই জন্য ঘর মুছে। আমাকে করতে দেবে না, তুমি কর, তুমি থাকো। আর ও যখন এদিক ওদিক চলে যায়, আমি বাজার যাও বাজার যাও বাজার যাও করে বাজার পাঠিয়ে দিই এক একদিন, দিয়ে তখন ঘরটা মুছতে হয়। এইসব করি দুজন মিলে, জানো। চলো গুড নাইট।